সুপ্রিয় দর্শক, সতেরো থেকে ষোলো থেকে সতেরো নভেম্বর কমপ্লিট শাটডাউন, জনতার রায়ে এক নতুন গণবিপ্লবের পূর্বাভাস। বন্ধুরা, বাংলাদেশের রাজনীতিতে আবারও এক উত্তপ্ত মোড় এসে দাঁড়িয়েছে। তেরোই নভেম্বর লকডাউন, যেটিকে অনেকে বলেছেন সর্বকালের সফল লকডাউন, এখন দেশের রাজনীতিতে এক নতুন প্রশ্ন তুলে দিয়েছে। জনগণ কি সত্যি নিজেদের ইচ্ছায় রাস্তায় নামছে? দেশ কি আরেকটি গণজাগরণের মুখোমুখি? আর সামনে আসছে যে কমপ্লিট শাটডাউন, সেটি কি তবে সরকারের স্টেপ ডাউনের চাপ বাড়াবে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই আন্দোলনের রাজনৈতিক তাৎপর্য এবং জনমতের প্রতিক্রিয়া, আর কেন জনগণ মনে করছে এবারের সংগ্রাম দেশ রক্ষার সংগ্রাম। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তেরো নভেম্বর যা ঘটেছিল তা আসলে একটি পলিটিক্যাল মুড শিফট ছিল, একটি জনগণের অবস্থান পরিবর্তনের দৃশ্য। কোথাও বড় ধরনের সংঘর্ষ নেই, কোথাও পুলিশের সঙ্গে ব্যাপক সংঘাত নেই, অথচ রাস্তা প্রায় ফাঁকা, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, পরিবহন প্রায় অচল। এটি প্রমাণ করে জনগণ নিজেরা সিদ্ধান্ত নিয়েছে তারা ন্যায়ের আন্দোলনের পাশে থাকবে। এই লকডাউনে awami league এর নেতৃত্ব দিয়েছে, কিন্তু সফল হয়েছে জনগণ। এটাই আন্দোলনের শক্তি। আমরা আজকে দেখতে চাই এই যে ষোলো এবং সতেরো তারিখ যে লকডাউন হচ্ছে, সুপ্রিয় দর্শক, সেইখানে আসলে এখন পর্যন্ত পরিস্থিতিটা কি, আমরা আসলে আজকে কি দেখব, এই লকডাউনের ষোলো সতেরো তারিখে লকডাউনের কি কি প্রস্তুতি রয়েছে সেটা একটু আমরা দেখে আসি। তারপর আমরা আসলে বিশ্লেষণে আসবো যে এই লকডাউনে আসলে সফলতা কোথায়, ব্যর্থতা কোথায়, বা এর অর্জিত লক্ষ্যটা কোন দিকে আছে সেগুলো আমরা দেখব। আমরা দেখছি যে এরকম ধরনের poster, lockdown, step down, shutdown এবং স্টেপ ডাউন, তিনটা সিরিয়াল জিনিস ধারণ করেছে awami league: লকডাউন, শাটডাউন এবং স্টেপ ডাউন। মানে সর্বশেষ অবস্থাটা হচ্ছে স্টেপ ডাউন। স্টেপ ডাউন মানে হচ্ছে হচ্ছে ইউনূসকে যেতেই হবে। তার মানে তিনটা স্টেপে লকডাউন, শাটডাউন এবং স্টেপ ডাউনে যেতে হবে। আমরা একটু দেখি কোথায় কোন কর্মসূচি চলছে এবং সেই কর্মসূচিতে আসলে কি অবস্থা দাঁড়িয়েছে, সেই জিনিসগুলো একটু জনগণ আমরা একটু দর্শক দেখিয়ে আসতে চাই। আজকে এই উদ্যোগে awami league এর মধ্যে কি কি কর্মসূচি চলছে সেই ব্যাপারটা আমরা একটু দেখতে চাই। আমরা প্রথমেই এখানে দেখি যে Awami League Bangladesh student League page থেকে আমরা দেখি একটু কোথায় কোথায় কি হচ্ছে সেটা একটু একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে বলেছে যে বাংলাদেশ awami league স্বঘোষিত কর্মসূচি সফল করে বরগুনা জেলা ছাত্রলীগের মিছিল, মশাল মিছিল চলছে। অবৈধ ফ্যাসিস্ট মাফিয়া সরকারের পদত্যাগ প্রহসনের ষড়যন্ত্রে ক্যাঙ্গারু কোর্ট বাতিলের দাবিতে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জে মিছিল হচ্ছে। লীগের উদ্যোগে মিছিল বরিশাল জেলায় মিছিল হচ্ছে। এরকম ভাবে কিন্তু প্রতিটা জেলাতেই কটিয়াদি উপজেলার রাস্তা ব্লকেট করে শাটডাউন করা হয়েছে এবং এভাবে বিভিন্ন জায়গাতে যে ব্রাহ্মণপাড়া উপজেলা awami league এর মিছিল, মশাল মিছিল, তার মানে ব্যাপক প্রস্তুতি awami league এর ভিতরে আছে এবং এই প্রস্তুতির সাথে জনমনে আতঙ্ক যেমন আছে, তেমনি কিন্তু জনমনে এই যে রেল লাইনে আগুন দিয়ে দেওয়া হয়েছে, সে ঘোষিত শাটডাউনে কুষ্টিয়া রেলওয়ে অবরোধ করা হয়েছে। এই যে এখানে আমরা দেখছি সুনামগঞ্জ জেলা তাহিরপুর উপজেলা ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। মানে অলমোস্ট বাংলাদেশের সকল প্রান্তেই আমরা কিন্তু এই মিছিল সমাবেশগুলো দেখছি। আহ আমরা আরো অনেক জায়গাতে কিছু মিছিল দেখছি, আহ আজকে দিনের বেলা হয়েছে। আহ দেখলেন দর্শক, ব্যাপক জন সমর্থন বলেন বা জনসম্পৃক্ততা কিন্তু আমরা দেখছি এই মিছিল এই মিছিলগুলোতে। তার মানে হচ্ছে জনগণের ভিতরে একটা জাগরণ ঘটেছে, awami league এর নেতাকর্মীদের ভিতরে উৎসাহ উদ্দীপনা কাজ করছে এবং বাংলাদেশকে পুনরুদ্ধারের ক্ষেত্রে, বাংলাদেশকে আবার তার স্বমহিমায় ফেরত আনার জন্য এবং sheikh hasina কে বাংলাদেশে ফেরত আনার জন্য, প্রধানমন্ত্রী sheikh hasina কে বাংলাদেশে ফেরত আনার জন্য যত রকম প্রচেষ্টা আছে আছে সেটা কিন্তু awami league করে যাচ্ছে। সাথে সাথে সাধারণ মানুষের কিন্তু ব্যাপক জনসমর্থন তারা পাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে একটা কথা বহুদিন ধরে শোনা যাচ্ছে যে বিশ্বাসঘাতকতা, এবং এই বিশ্বাসঘাতকতার মাধ্যমে এই অস্ত্র ব্যবহার করে আসলে এই বাংলাদেশের রাজনীতিকে বিভিন্নভাবে কলুষিত করা হয়। আর জনগণের মতে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার হচ্ছে সেই বিশ্বাসঘাতকতার দৃষ্টান্ত স্থাপন করার একটা সরকার। জনগণের ক্ষোভের মূল হচ্ছে অর্থনৈতিক অনিশ্চয়তা, that is ডলারের অস্থিরতা, বাজারের মূল্যবৃদ্ধি, বিনিয়োগ কমে যাওয়া, এগুলো সাধারণ মানুষের জীবনকে কিন্তু কঠিন করে তুলেছে। দুই নম্বরে যেটা পাচ্ছে সেটা হচ্ছে চরম নিরাপত্তাহীনতা, দেশ বিভিন্ন জায়গায় খুন, গুম, নদীতে লাশ ভেসে ওঠা, এসব জনময়ে জনমনে কিন্তু ভয়ের পরিবেশ তৈরি করছে। তিন নম্বরে যে জিনিসটা দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধাদের অসম্মান, এটা কিন্তু মানুষ ভালোভাবে দেখছে না। যেটা বলা হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের নিরাপত্তাহীনতার অভিযোগ জনগণকে বিশেষভাবে নাড়া দিয়েছে, কারণ বাংলাদেশের আত্মা গাথা রয়েছে কিন্তু উনিশশো একাত্তর সঙ্গে। সুতরাং মুক্তিযোদ্ধাদের যে অসম্মান করা হয়েছে এটা কিন্তু সাধারণ মানুষ ভালো চোখে দেখছে না এই ইউনূস সরকারের এই কর্মকাণ্ড ক্ষেত্রে। চার নম্বর হচ্ছে নেতৃত্বের অভাব। অনেকে মনে করছেন যে এই এটি একটু অদক্ষ, অস্থির এবং অবিশ্বস্ত প্রশাসন যারা দেশ চালাচ্ছে, তার মানে ইউনূস প্রশাসনের উপরে কোনো ধরনের আস্থা কিন্তু জনগণের নেই। গণতন্ত্রের অনুপস্থিতি অনুপস্থিতি যেটা দেখা যাচ্ছে যে টোটালি আজকে চোদ্দ মাস পনেরো মাসের যে এই এই সরকারের মেয়াদকাল, এর ভিতরে কিন্তু জনগণ ওনার ভিতরে কোনো স্বচ্ছতা দেখেনি। হ্যাঁ, নির্বাচন হবে কিনা আদৌ সেটা নিয়েও কিন্তু মানুষের ভিতরে এখনো পর্যন্ত অনিশ্চয়তা রয়েছে। মানুষ ভোটাধিকার কি দিতে পারবে কিনা সে ব্যাপারে কিন্তু অনিশ্চয়তা রয়েছে। সেক্ষেত্রে এবং মানুষের উপরে যে অত্যাচার, নির্যাতন, জুলুম, মামলা, হামলা হচ্ছে, এটা এর মধ্যে কিন্তু কোনো গণতান্ত্রিক পরিবেশ বা গণতান্ত্রিক কোনো চেহারা কিন্তু দেখা যাচ্ছে না, যার জন্য মানুষের এই জায়গাতে এই জায়গাটাতে এই ইউনূস সরকারের উপরে কিন্তু অনাস্থার জায়গাটা তৈরি হয়েছে। awami league ঘোষিত কমপ্লিট শাটডাউন আসলে একটি রাজনৈতিক টার্নিং পয়েন্ট হবে। বিশ্লেষকরা বলছেন যে এই শাটডাউন হবে বাংলাদেশের জাতীয় রাজনীতির লিটমাস টেস্ট। তার মানে এই টেস্টে যদি awami league পাশ করে যায় বা এই কমপ্লিট শাটডাউনের এই টেস্ট যদি পাশ হয়ে যায় তাহলে ধরে না দিতে হবে যে ইউনূস সরকারের পতনটা এখন শুধু সময়ের ব্যাপার এবং এই পতন ঠেকানোর মতো কোনো শক্তি বাংলাদেশে আছে বলে আমরা মনে করি না। পাশাপাশি আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার যে বক্তব্য, শেখ হাসিনার যে সাক্ষাৎকার যেভাবে প্রচার হচ্ছে এবং উনি যে স্টাইলে বক্তব্য দিচ্ছে এবং কথা ধারাবাহিকতাগুলো যদি খেয়াল করেন এবং সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে অভিযোগ থেকে সরে এসে একটা ফ্যামিলির উপরে অভিযোগে যে শিফটিং করা, তার মানে এখানে আমেরিকার একটা সিগন্যাল, গ্রিন সিগন্যালও কিন্তু এই দিকে আসছে বলে কিন্তু মোটামুটি একটা নজর পড়ে যাচ্ছে বা অবস্থা দেখা যাচ্ছে। awami league যে কর্মসূচি নিতে যাচ্ছে তার মধ্যে রয়েছে কি, এই যে কালকে যে শাটডাউনের যে প্রোগ্রামটা আছে awami league এর যে দিক নির্দেশনা, সেখানে তারা বলে বলছে কিন্তু বারবার একটা হচ্ছে যে অহিংস অবস্থান নিতে হবে, মানববন্ধন, ঘেরাও কর বিক্ষোভ, কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের সমাবেশ, সাংগঠনিকভাবে ঘরোয়া প্রচারণা, সামাজিক মিডিয়া সচেতনতা ক্যাম্পেইন, জনগণের ঘরে ঘরে গিয়ে বোঝানো এবং ইউনূস সরকারের ব্যর্থতার তথ্যচিত্র প্রকাশ। তার মানে সর্বোপরি অল আউট অ্যাকশনে কিন্তু awami league আছে এবং সর্ব যে যে অবস্থান থেকে তার কাজ করা সম্ভব সেই জায়গাগুলো থেকে কিন্তু awami league এইভাবে তার কাজগুলো করে যাচ্ছে, যেগুলো আমি এখানে ফাইন্ড আউট করেছি। কিন্তু সবচেয়ে গুরুত্ব হচ্ছে যে অহিংস আন্দোলন, এই বিষয়টা কিন্তু জনমনে একটা দাগ কেটেছে। awami league লকডাউনের ক্ষেত্রেও কিন্তু সে দেখিয়েছে যে কমপ্লিটলি ভাবে তারা অহিংসভাবে এই আন্দোলনটা করেছে এবং জনগণ কিন্তু সেই আন্দোলনে সাড়া দিয়ে তারা কিন্তু ঘরে থেকেছে এবং শাটডাউনকে লকডাউনকে সফল করেছে। কারণ জনতার ভরসা জোরে নয়, ন্যায়ের উপর। জনগণের অংশগ্রহণ না থাকলে আন্দোলন সফল হয় না, এটা awami league বুঝে। সুতরাং awami league এবার তাদের কৌশলে জনতাকে কেন্দ্রবিন্দু রেখেছে, মানে জনসম্পৃক্ততাকে যদি বলি সেটাকে কিন্তু awami league ধারণ করার চেষ্টা করছে। জনমনের যে খায়েশ বা জনমনের যে ইচ্ছা, জনমনের যে স্ট্র্যাটেজি, সেটা কিন্তু awami league ধারণ করে জনগণের মত অনুযায়ী কিন্তু চলার চেষ্টা করছে এবং সেই অনুযায়ী কিন্তু আন্দোলনটাকে সামনে নিয়ে যাচ্ছে। সুতরাং জনসম্পৃক্ততা কিন্তু এখানে ঘটে যাচ্ছে। রাজনৈতিক আন্দোলনে জনগণের অংশগ্রহণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটা আসলে তেরোই নভেম্বর লকডাউন কিন্তু প্রমাণ করেছে, জনগণ আর সহ্য করতে পারছে না, তারা পরিবর্তন চাচ্ছে এবং তারা স্থিতিশীল হতে চায়। কারণ দেশটা টোটালি অস্থিতিশীল, তারা একটা স্থিতিশীল দেশ চায়, সমাজ চায়, রাষ্ট্র চায়, যেখানে তাদের জীবনে নিরাপত্তা থাকবে। তারা দেশ রক্ষার ডাক শুনছে এবং তারা যেটা আমি যেটা বলতে চাচ্ছি যে এখন তাদের কাছে একটা বড় প্রশ্ন হয়ে গেছে যে আমার দেশটাই তো আমরা পাঁচই আগস্টের এই জঙ্গি হামলা যে হয়েছে এটা কিন্তু জনগণের কাছে ক্লিয়ার, এবং এর থেকে দেশটা যে আমার আবার একটা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হয়েছে এবং পুরো দেশটা যে একটা কারাগারে পরিণত হয়েছে, মানুষের জীবন নিরাপত্তা নাই, সেখান থেকে দেশ রক্ষাটা এখন জনগণের কাছে বড় প্রশ্ন। সেই জন্য কিন্তু তারা এখন তাদের জন্য দেশ রক্ষার জন্য একমাত্র প্রথম এবং প্রধান অবলম্বন বা সংগঠন হচ্ছে awami league. সুতরাং তার পতাকা তলে কিন্তু তারা চলে আসছে। জনগণের ভাষায় ইউনূসের নেতৃত্বে দেশ আর চলবে না, যেখানে বিশ্বাসঘাতকতা, দুর্নীতি, জঙ্গিবাদ মাথা তুলেছে, সেই সরকারকে আর এক মুহূর্ত ক্ষমতায় রাখা যাবে না বা দেখা দেখতে চায় না জনগণ। এমন কথা সাধারণ মানুষ বলছে, রিকশাওয়ালা, দোকানদার, চাকরিজীবী, শিক্ষার্থী সবাই। এটা একটি রাজনৈতিক জাগরণের সূচনা। তার মানে জনগণের ভিতরে যে আপনার টোটাল জিনিসটাকে একটা জন উত্তরণ যে উপলব্ধি, সেখান থেকে কিন্তু তারা সবাই একটা জিনিস বলছে। এখানে সাধারণ রিক্সা শ্রমিক হতে শুরু করে দোকানদার, চাকরিজীবী, শিক্ষার্থী, সবার ভিতরে কিন্তু এই চেতনা বোধোদয়টা হয়েছে যে আমাদেরকে আসলে দেশকে বাঁচাইতে হলে, মানুষকে বাঁচাইতে হলে এখন ইউনূস সরকারকে উৎখাত করা ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। অনেকে বলছেন আজকের আন্দোলন মনের দিক থেকে অনেকটাই উনিশশো একাত্তর সালের মতো। কেন? উনিশশো একাত্তরে মানুষের স্বাধীনতার জন্য যুদ্ধ নেমেছিল, এই দুই হাজার পঁচিশে এই মানুষ গণতন্ত্র এবং নিরাপত্তার জন্য নেমেছে, যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন আমাদের এই সময় আমরা যে জীবন লাইফ লিড করেছি গত চুয়ান্ন বছর এবং গত পনেরো ষোলো বছর আমাদের লাইফটা যে সফিস্টিকেটেড জায়গায় এসেছে, আমরা বাচ্চা কাচ্চাদের কিন্তু সবচেয়ে বেশি কেয়ার করি, স্কুলে নিয়ে যাই, যেটা হয়তো আমাদের বেলা ছোটবেলা আমার বাবা মারা হয়তো এইভাবে নিয়ে যেত না, কিন্তু এখনকার বাচ্চাদের কিন্তু আমরা সেভাবে দেখি যে, এবং আমাদের বাচ্চাদের আমরা চেষ্টা করি স্কুলে নিয়ে আসা এবং সর্বোপরি মনিটরিং একটা জায়গাতে এবং সবসময় তার দায়িত্ব তাকে একটা সেফ জায়গাতে রাখার চেষ্টা করি। কিন্তু আমরা দিনকে দিন গত পনেরো মাস ধরে কিন্তু আমাদের সন্তান, বাচ্চা এবং পরিবার সবাইকে নিয়ে আতঙ্কিত হয়েছি। সন্ধ্যার পরে পরিবারের কোনো সদস্য বাহিরে থাকলে আমরা চিন্তিত হয়ে যাচ্ছি, আসলে কি হচ্ছে, কি হবে, সঠিকভাবে বাসায় ফিরবে কিনা। এই যে আতঙ্ক, এই যে নিরাপত্তাহীনতা, এই নিরাপত্তাহীনতা থেকে আসলে মানুষ মুক্তি চাচ্ছে। সেই জন্য এই দুই হাজার পঁচিশের মানুষের এখন চেতনা হচ্ছে যে যদি ইউনূসকে উৎখাত না করা যায় তাহলে আমাদের নিরাপত্তা খুব সন্নিকটে আসবে বলে মনে হচ্ছে না। সুতরাং তারা এই ইউনূসকে উৎখাত করার জন্য তাদের সর্বশক্তি বা তারা আবার রাস্তায় নেমে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। স্লোগানটি এসেছে একাত্তরের প্রতিধ্বনিতে, এবারের সংগ্রাম দেশ রক্ষার সংগ্রাম। যখন জনগণই দাবি তোলে, যখন আন্দোলন শক্তি বহু, তখন কিন্তু এই আন্দোলনের শক্তি বহু গুণে বেড়ে যায় এবং সেটাই আমরা দেখছি যে আন্দোলনের শক্তিগুলো কিন্তু বেড়ে যাচ্ছে, যেটা পনেরো মাস চোদ্দ মাস আগে বা এক বছর আগেও বারো মাস আগেও কিন্তু মানুষ awami league এর ডাকে এভাবে সাড়া না দিলে দেয়নি, কিন্তু এখন কিন্তু মানুষ সেই সাড়াটা দিচ্ছে, কারণ তারা দেখছে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। সুতরাং বাঁচতে হলে এখন তাদের মুক্তির জন্য একমাত্র awami league ছাড়া কোনো পথ নেই। রাজনৈতিক বিশ্লেষণের দৃষ্টিতে ইউনূস সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলো জনগণ করছে তা হলো প্রশাসনিক অদক্ষতা, দেশের অত্যাবশ্যক খাতগুলো নিয়ন্ত্রণের বাইরে, বাজার, ব্যাংক, নিরাপত্তা, বিনিয়োগ এবং সবই অস্থির, জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে ওঠা, বিভিন্ন জেলায় সন্দেহজনকভাবে কর্মকাণ্ড বেড়ে গেছে এবং মানুষের উপরে মব জাস্টিস এবং ধর্মের নামে বিভিন্ন ধরনের নির্যাতন, অত্যাচার, এই যে বেড়ে যাওয়াটা, এটা কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। রাজনৈতিক প্রতিশোধ তিন নম্বরে যেটা বলা হচ্ছে যে বলেন যদি পূর্ববর্তী সরকারের সঙ্গে জড়িত ব্যক্তিদের সাথে নির্বিচারের ব্যবস্থা, মানে awami league বললেই আপনি ট্যাগ দিয়ে তাকে, বা সরকার বিরুদ্ধে কিছু বলছে তাকে awami league ট্যাগ দিয়ে আপনি হেনস্থা করছেন, মারছেন, মব করতেছেন, এটা কিন্তু মানুষ ভালোভাবে বা জনসাধারণ নিচ্ছে না। জন আস্থার সংকট, যেখানে মানুষ মানুষের মনে নেতৃত্বের প্রতি আস্থা নেই সেখানে রাষ্ট্রের ভিত্তি দুর্বল হয়ে যায়। এই জিনিসটা যে হয় যে এই এরকম একটা বিষয়, তখন কিন্তু জন আস্থার সংকট তৈরি হয়। আরেকটা জিনিস হচ্ছে বৈদেশিক যে প্রভাব, সেখানে অভিযোগ আছে, অনেকের অভিযোগ বিদেশি স্বার্থের উপর নির্ভরশীল এই প্রশাসন বাংলাদেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছে। আমরা সেটা দেখেছি যে আমেরিকা বা ইউএস এর বা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বা স্বার্থ রক্ষার জন্য তারা কিন্তু যে জিনিসটা করেছে যে বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার মতো নন ডিসক্লোজার বা চুক্তি হতে শুরু করে আমাদের স্বার্থ বিরোধী যত কিছু আছে, বন্দর হইতে শুরু করে এভরিথিং কিন্তু তারা এই বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটা রাজনৈতিক চক্রান্ত কিন্তু সেটা জনগণ গত এক বছর পনেরো মাস ধরে দেখছে। রাজনৈতিক ইতিহাসে যদি আমরা ঘাঁটি দেখা যায় কি, যে কোনো অক্ষম সরকার টেকে না, এটা একদম বাস্তবতা। জামা জনমত যখন বিপরীত যায় তখন ক্ষমতা ধরে রাখার কোনো সুযোগ থাকে না, যেটা আমরা কিন্তু পাঁচই আগস্টে খেয়াল করেছি। এবং জননেত্রী sheikh hasina কিন্তু সরে গিয়েছেন, তো উনি ওনার সাক্ষাৎকার কিন্তু এর ভিতরে বলেছেন যে যখন আমি দেখেছি যে বিশৃঙ্খলতা এমন চরম পর্যায়ে আমার জীবনের নিরাপত্তা এবং নিরাপত্তার ব্যবস্থাটাও সংকীর্ণ হয়ে গেছে, তখন সে আমি আসলে এই তিন বাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায়, সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপ্রধানকে একটা সেফ জোনে রাখা, এবং সেটাই কিন্তু তখন করেছে এবং সেফ জোনে চলে গেছে। তাহলে আমরা যেটা দেখছি, এদেশ শুধু awami league এর একার নয়, শুধু bnp র বা অন্যান্য দলেরও নয়, এদেশ আমাদের সকলের। যে দেশে তিরিশ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত, যে দেশে লাখো মা বোনের ত্যাগে গড়ে উঠেছে, যে দেশ যখন সে দেশ যখন বিপদে পড়ে তখন দাঁড়ানোই হয় কর্তব্য, রুখে দাঁড়ানোই হয় কর্তব্য। সেই জিনিসটাই কিন্তু আজকে আমরা দেখছি যে জনগণ যখন আজকে দেখছে যে আমাদের এই সব কিছু বিপন্ন, দেশটা তো আমাদের সবার, সুতরাং আমাদের সবার ভিতরে এই উপলব্ধিটা আসছে যে আমার দেশটা এখন বিপন্ন, সুতরাং আজ জনগণের আহ্বান উঠে এসেছে, এসো দেশকে বাঁচাই। কেন? আমাদের সন্তানদের ভবিষ্যৎ রক্ষার জন্য, জঙ্গিবাদ অস্থিতিশীলতা ঠেকানোর জন্য, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, নিরাপদ বাংলাদেশ পুনর্গঠনের জন্য, অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য। আর awami league কি বলছে? awami league এই কথাই বলেছে, এই আন্দোলন হবে অহিংস, এই আন্দোলন হবে জনগণের, এই আন্দোলন হবে দেশ বাঁচানোর। এবারের সংগ্রাম দেশ রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে নতুন করে দাঁড় করানোর সংগ্রাম। দর্শক বন্ধুরা, আমরা এক ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছি যে দেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে আগামী কয়েক সপ্তাহে। মনে রাখবেন যে এই দেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে আগামী দুই এক সপ্তাহের ভিতরে। আপনি, আমি এবং আমরা, আমরা সবাই এই ভূমির সন্তান, তাই এই দেশের প্রতি দায়িত্ব আমাদেরকে নিতেই হবে। সতর্ক থাকুন, সচেতন থাকুন, অহিংস আন্দোলনে অংশ নিন, বাংলাদেশে রক্ষা করুন। জয় বাংলা। ধন্যবাদ। এই লকডাউন এই শাটডাউন সফল হবে এবং এই ইউনূস সরকার জঙ্গি ইউনূসের পতন হবে, এটাই হোক আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, এবং আমরা দেশকে রক্ষা করব। এবারের সংগ্রাম দেশ রক্ষা সংগ্রাম, এবারের সংগ্রাম দেশ বাঁচানোর সংগ্রাম।